ধেয়ে আসছে কালবৈশাখী, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা। বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। বৃষ্টির সঙ্গে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সতর্কতা আলিপুর আবহাওয়া দফতরের। পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবত, পূর্ব আসাম থেকে উত্তর ওড়িশা পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে অপর একটি অক্ষরেখা। তার টানেই প্রচুর জলীয় বাষ্প ঢুকে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতের ও ঝড়ের আশঙ্কা। রবিবার পর্যন্ত চলবে দক্ষিণবঙ্গে বৃষ্টি। আজ ও কাল কালবৈশাখীর সম্ভাবনা। বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে শনিবার পর্যন্ত বৃষ্টি চলবে, তারপর বৃষ্টির পরিমাণ কমবে, বাড়বে তাপমাত্রা। কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে চার জেলায়, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ষাট সত্তর কিলোমিটার গতিবেগে। কলকাতা সহ বাকি জেলাতেও পঞ্চাশ ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আজ শুক্রবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা। আলিপুর থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. NEWS, Kolkata.
নয় থেকে দশ তারিখ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তীব্রতা কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বজ্রপাতের সম্ভাবনা। দু এক জায়গায় বজ্রপাতের তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নয় থেকে দশ এই পিরিয়ডটায়। দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট কিলোমিটারও প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা দু এক জায়গায়। বৃষ্টিপাত মেনলি মাঝারি ধরনেরই থাকার সম্ভাবনা। লোকালাইজ দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, মানে লোকালাইজ ধরনের এই নয় থেকে দশ এই পিরিয়ডটার ভেতরেই। মেন কনসার্নটা হচ্ছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, দমকা হাওয়া, সেই সাথে বজ্রপাতের তীব্রতা বেশি থাকার সম্ভাবনা। তারপরেও এগারো থেকে তেরো তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে তীব্রতা যেটা বজ্রবিদ্যুতের তীব্রতা বা দমকা হাওয়ার তীব্রতা সেটা ধীরে ধীরে কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন। অন্যান্য জেলাগুলোর মতো কলকাতার ক্ষেত্রেও তীব্রতা কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে নয় থেকে দশ এই পিরিয়ডটার ভিতরেই। উত্তরবঙ্গের জন্য ইন্টেন্সিটি তুলনামূলকভাবে কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গের থেকে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে। দমকা হাওয়া থাকার সম্ভাবনা মেনলি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কিছুটা বেশি থাকবে দক্ষিণবঙ্গের সংলগ্ন জেলাগুলি রয়েছে, অর্থাৎ মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সাইডটা। তাপমাত্রার উল্লেখযোগ্য খুব একটা পরিবর্তন থাকবে না আগামী চার পাঁচ দিন। তারপর আস্তে আস্তে বৃষ্টিটা যখন কমে যাবে, বৃষ্টিটা বন্ধ হয়ে গেলে তারপর তাপমাত্রা আবার কিছুটা বাড়বে। মোটামুটি বারো তেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর এই এখন যেটা চলছে প্রায় ফ্রিকুয়েন্ট বৃষ্টিপাত হচ্ছে, দমকা হাওয়া থাকছে, সেইটা কিছুটা কমার সম্ভাবনা। একটা না একটা লম্বা স্পেল চলছিল আমাদের হিট ওয়েভের, গরম ছিল, তো অ্যাটমসফিয়ারিক ইনস্টেবিলিটি অনেক বেশি ছিল। সেই সাথে এখন যেটা হয়েছে, চেঞ্জ হয়েছে প্যাটার্ন, উইন্ড প্যাটার্ন চেঞ্জ হয়েছে। বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ অনেক বেড়েছে। সেই সাথে ফেভারেবল কোথাও ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অক্ষরেখা টাইপেরও রয়েছে। যেমন আজকে যদি বলা হয়, আসাম থেকে নর্থ উড়িষ্যা পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে দক্ষিণবঙ্গের উপর দিয়ে। তো মেনলি এই ধরনের সিস্টেম কিছু থাকছে, জলীয়বাষ্পের প্রবেশও বেশি থাকছে, এই কারণে এই ধরনের এই অ্যাক্টিভিটি, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি এখন চলছে। কলকাতার ক্ষেত্রে সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের, মেনলি তীব্রতা বেশি থাকবে নয় থেকে দশের মধ্যে। দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
সমুদ্রে জলোচ্ছ্বাস এবং মৎস্যজীবীদের সতর্কতা একটা ছিল, সেই মুহূর্তে কি আছে?
না, এই মুহূর্তে মৎস্যজীবীদের জন্য সেরকম সিগনিফিক্যান্ট অতটা নেই। বেশি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। দক্ষিণবঙ্গের জেলাগুলো, সব জেলাগুলোতেই ইন্টেন্স থান্ডারস্টর্ম লাইটনিং অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। আজকে বিশেষ করে হয়তো পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া এই সাইডটায় তীব্রতা বেশি থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ইন্টেন্স থান্ডারস্টর্মের সম্ভাবনা থাকছে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা, বিশেষ করে নয় থেকে দশ এই পিরিয়ড।
ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি।
ভারী বৃষ্টি লোকালাইজড দু এক জায়গা থাকার সম্ভাবনা রয়েছে এই পিরিয়ডটা।
আজকে কলকাতায় আজকে তো আজকে কলকাতায় তো এক মানে একটা হয়েছে, আবার কি সম্ভাবনা
মেনলি মাঝারি ধরনের বৃষ্টিপাত, লোকালাইজড দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একটা স্পেল হয়ে গেছে। হ্যাঁ, এখনই নেই, তবে পরের দিকে আর একটা স্পেল থাকলেও থাকতে পারে।
সন্ধ্যা?
হ্যাঁ, হয়তো ইভিনিং টাইমে বা রাত্রির দিকে হয়তো একটা স্পেল কিছুটা সম্ভাবনা থাকছে।
বজ্রপাতের সতর্কতা কি কলকাতাতেও আছে?
হ্যাঁ, সব জেলাতেই থাকছে দক্ষিণবঙ্গে। বজ্রপাতের জন্য মেনলি অ্যাওয়ারনেসটা বেশি প্রয়োজন। যেমন বজ্রপাতের সময় গাছের তলায় বা যেগুলো মেটালিক কন্ট্যাক্ট রয়েছে, জলাশয়, এইগুলো থেকে দূরে থাকা উচিত। গাছের তলায় মনে হয় যে বৃষ্টি থেকে বাঁচার জন্য অনেক সময় লোকে আশ্রয় নেয়, কিন্তু বজ্রপাতের জন্য ওই জায়গাগুলো বেশি ফেভারেবল। গাছের তলায় দাঁড়ালে সেই জায়গায় বজ্রপাত সম্ভাবনা বেশি থাকছে। তো গাছের তলায় না দাঁড়ানোটাই অ্যাডভাইসেবল বজ্রপাতের সময়, বা মেটালিক যেসব কন্ট্যাক্ট রয়েছে, ইলেকট্রিক্যাল পোলস, এইগুলো টাচ না করা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।